কি শুনলাম আমি আজকে সব থেকে ভাইরাল মসলিন বলে পাপাই আজকে মানে যেটা আটশো নশো টাকা সেটা বলে আজকে বলেছে ছশো টাকা দিতে, আর সেটার জন্য তোরা এরকম রেডি করে রেখে দিয়েছি।
হ্যাঁ দিয়ে গেছে।
ভিডিও যখন করতে বলছে ভিডিও তো আমায় করতেই হবে। দেখো আমি কিন্তু আবারও বলে দিই, শাড়িটার যা কালার সেটিং চারিপাশে দেখছি, আমার মনে হয় আজকে ভিডিওর সময় হতে চলেছে অনেকটা। তো সবাইকে আবারও বলি welcome Papai Saree House-এর নতুন একটা শর্ট ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আর আজকের ভিডিও হতে চলেছে একদম ধামাকাদার, কেননা তোমরা মার্কেটের সব থেকে ভাইরাল মাসলিন, যা মানে মাসলিন যেটাকে আমরা মাসলিন অর্গেনজা বলি, সেই মাসলিন অর্গেনজা তোমরা আজকে পেতে চলেছো ছশো টাকারও কমে। তাই ভিডিওটা কেউ স্কিপ করো না, জলদি জলদি দেখে নাও। ফার্স্ট কালার দিয়ে আমি শুরু করছি, সেটা হলো তোমাদের কি বলবো এটা অরেঞ্জি ডুয়েল টোন, যেটাকে আমরা খুব ভাইরাল কালারই বলি, একদম মাসলিনের ভাইরাল কালার। আর সেই কালারটার মধ্যে তোমাদের চলে যাচ্ছে, এই যাচ্ছে কালার কম্বিনেশনটা। আজকে তোমরা এই শাড়িটা শুধুমাত্র আজকের জন্যই কিন্তু এই অফারটা পাচ্ছ। এই অফারটা যদি তোমরা নিতে হয় তোমাদের কি করতে হবে, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া হচ্ছে সেই নাম্বারেই বুকিং করতে হবে। আর এই অফারটা দিয়েছে আমার মনে হয় শুধুমাত্র হোলির জন্য, কারণ দোল উৎসব মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, আর সেই টাইমে যদি এরকম একটা কালেকশন না দেয় তাহলে আমরা পরবোটা কি, তাই না? আমাকেও একটা শাড়ি নিতে হবে, পরতে হবে। কারণ মাসলিন অর্গেনজা এমন একটা শাড়ি যেটা তুমি হোলিতে একদম চুটিয়ে পরো, রং খেলো, যাই খেলো, বাড়িতে এসে ওয়াশ করবে, আবার আগের মতো হয়ে যাবে। আর যেগুলো শুধু মাসলিন হয় সেগুলো কিন্তু সেরকম হয় না। And this is the blouse piece, সবগুলোতে ব্লাউজ পিস এরকম ব্রোকেট ডিজাইনে থাকবে। আমি একটার পর একটা কালার দেখাচ্ছি, কটা কালার আছে, তেইশ চব্বিশটা কালার হবে মনে হয় এখানে, তেইশ চব্বিশটা কালার নিয়ে আজকের এই ভিডিও শুরু হচ্ছে। জাস্ট নেক্সট কালারটা দেখে নেবে, ময়ূরকণ্ঠী কালার, তার মধ্যে ইয়েলো কন্ট্রাস্ট। আমি খুব ফাস্ট ফাস্ট কালার গুলো দেখিয়ে নেবো। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ কোনো কালার বেশি স্ক্রিনশট দেবে না, অপশন দিয়ে বুকিং করবে। যে একটা নেবে সেও প্লিজ দুটো তিনটে অপশন দিও, যে দুটো নেবে সে মিনিমাম চার পাঁচটা অপশন দেবে। কারণ আমার মনে হয় শাড়িটা অপশন মানে কালার কম্বিনেশন রয়েছে, যদি অপশন না দাও শাড়ি পাওয়ার চান্স কমে যাবে। পার্পেল কালার, তার মধ্যে ব্লু কালারের কন্ট্রাস্ট। শাড়িটার কোয়ালিটি বলে দিই, দাম শুনে এটা আবার কেউ ভেবে নেবে না তোমরা যে কোয়ালিটি খুব একটা আলাদা হবে, সবার থেকে ডিফারেন্ট করে কোয়ালিটি আমি তোমাদের জন্য এনেছি। যেই কোয়ালিটি তোমরা আমার থেকে এতদিন দাম দিয়ে কিনে নিয়ে এসছো, এমনকি মার্কেট থেকেও দাম দিয়ে কিনে নিয়েছো, সেই কোয়ালিটি তোমাদের কাছে দিতে চলেছি, তাও আবার কন্ট্রাস্টের মধ্যে। চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যেটা যাচ্ছে একদম প্যারোট গ্রিনের মধ্যে, আর তার মধ্যে রয়েছে তোমাদের হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট। অবশ্যই বলবো এর সাথে যদি পারো তো একটা হট পিঙ্ক কালারের ব্লাউজ বানিয়ে পরো, আর তাছাড়া যদি যদি চাও তোমরা এর সাথে এর ব্লাউজটা বানিয়েও পরতে পারো, চূড়ান্ত লেভেলে লাগবে। আমি একটু কন্ট্রাস্ট করতে ভালোবাসি, তাই তোমাদের কাছে আমি জাস্ট সাজেস্ট করলাম। চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যেটা যাচ্ছে একদম রেড, টুকটুকে লালের মধ্যে যাচ্ছে, তার মধ্যে গ্রিন কালারের কন্ট্রাস্ট যাচ্ছে। আর এই যাচ্ছে এই যাচ্ছে তোমাদের পুরো বডির ডিজাইনটা। বলে দিই বডির বুটাটা কিন্তু তোমরা খেয়াল করবে, বুটাটা কিন্তু ডিজাইনটা একই মানে সাইজে থাকবে, শুধুমাত্র ডিজাইনটা একটু এদিক ওদিক হতে পারে, ঠিক আছে, মানে ডিজাইনটা একটু আলাদা আলাদা হতে পারে, বাট সাইজটা একই থাকবে। চলো ওফ, এইটা পিউ কেমন লাগছে বল? এই কালারটা কিন্তু চূড়ান্ত, এত কম দামে সিরিয়াসলি দিতে ইচ্ছা করছে না আমার। একটু কি দাম বাড়িয়ে দেবো? এখনো কিন্তু ভিডিওতে এডিট করা বাকি রয়েছে। কালারটা জাস্ট দেখে নাও, কালারটা জাস্ট দেখে নাও সিরিয়াসলি, ব্ল্যাক এর সাথে ইয়েলো, যদি চাও এখনই বুকিং করে নাও। আর হ্যাঁ, এই শাড়িটা তোমরা আপাতত দোকানে আসলেও পাবে, বাট যদি মনে হয় যে আমি এই কালারটাই নেবো, মানে ব্ল্যাক উইথ ইয়েলো, তাহলে ইমিডিয়েটলি স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করালে কিন্তু পাবে না, এটুকু আমি গ্যারান্টি দিচ্ছি। চলো নেক্সট কালার, আবারও ফেভারিট কালার, হোলি স্পেশাল, হোয়াইটের সাথে রেড কম্বিনেশনে হোলি স্পেশাল কালার। প্রচুর প্রচুর কালার নিয়ে এসেছি, তার মধ্যে বুটার ডিজাইন রয়েছে। এত কম দামে সিরিয়াসলি ভাবা যায় না। জাস্ট তোমরা একটা একটা করে কালার দেখে। প্যারোট গ্রিনের সাথে হট পিঙ্ক কালারে করা আছে, এটা কিন্তু ডাইরেক্ট প্যারোট গ্রিন আমি বলবো না, এর মধ্যে তোমরা না আলাদাই আলাদা একটা ইয়েলো কালারের টোনিং পাবে। জাস্ট কালারটা দেখে নাও, আলাদা একটা ইয়েলো কালারের টোনিং রয়েছে। আর এই যাচ্ছে লুকিংটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, just take screenshot for booking. আর পুরো শাড়িটা কিন্তু তোমরা বুটার কাজ পাচ্ছ, কোনো রকম গ্যাপিং কিন্তু তোমরা পাচ্ছ না। এবার তোমাদের যে কালারটা দেখাচ্ছি মোস্ট ভাইরাল কালার, যেটা মাসলিনে সবার আগে ভাইরাল হয়েছিল, সেটা হলো হট পিঙ্কের সাথে ইয়েলো টোনিং। জাস্ট কালারটা দেখে নাও, hot pink with yellow, just কালারটা দেখো, বিউটিফুল একটা কালারে তোমাদের চলে যাচ্ছে। এই যাচ্ছে লুকিংটা। ম্যাম আবারও বলি, প্লিজ এটা বুঝে নেবেন, এটা কিন্তু শুধুমাত্র দোল উৎসবের জন্য এটা অফারটা দেওয়া রয়েছে, সবসময় অফারটা পাবেন কিনা গ্যারান্টি দিচ্ছি না, তাই ইমিডিয়েটলি যারা যারা নেওয়ার ইচ্ছে জলদি জলদি নিয়ে নাও, কারণ দোলে কিন্তু এরকম একটা শাড়ি সত্যি পরা চাই। চলো নেক্সট কালার কম্বিনেশন, এটাও কিন্তু তোমাদের ময়ূরকণ্ঠী কালার টাইপসেই যাচ্ছে, বাট এটা সি গ্রিন ময়ূরকণ্ঠী। হ্যাঁ, একদম যে প্রথম কালারটা দেখিয়েছি সেটা কিন্তু সেম নয়। তো আমার দুটো কালার দেখিয়ে দেওয়া ইম্পর্টেন্ট মনে হচ্ছে, তাই আমি তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে। কালার কিন্তু সব কটাই, তোমরা জাস্ট কমেন্ট করো যে আজকে তোমাদের যতগুলো কালার দেখালাম তোমাদের কেমন লেগেছে, কারণ আমার মনে হয় আমি মনে হয় যতগুলো কালার দেখালাম একটা বলতে পারবো না যে এটা কমা এটা ভালো। ওকে চলো নেক্সট কালার তোমাদের জন্য যাচ্ছে মাস্টার্ড কালার, মানে এটাকে লেমন গ্রিনও বলতে পারি, কারণ একদমই সেরকমই একটা কালার টোনিং দিচ্ছে আমার কাছে। ও সত্যি সিরিয়াসলি একটা হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে পরলে তোমার দিকে তাকাবে না, এটা কেউ হতেই পারে না। আর তার সাথে আরেকটা কথা বলে দিই, এটা দোলের জন্য কিন্তু একদম বেস্ট কালেকশন। জাস্ট কালারটা দেখে না, অসাধারণ দেখতে। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো একদমই বেবি পিঙ্ক কালার, এটাকে তোমরা পিচ পিঙ্কও বলতে পারো, বেবি পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে। ডিজাইন কিন্তু ডিফারেন্ট দেখাচ্ছি, তাই স্ক্রিনশটটা শুধু কালারের নেবে, ডিজাইনে কিন্তু নেবে না, কারণ আমি কিন্তু ডিজাইন দেখে বুকিং নেবো না, ঠিক আছে, অনলি কালার দেখে বুকিং নেবো। আর এই অফারটা যদি নিতে হয় তোমাদের এখন ইমিডিয়েটলি বুকিং করতে হবে, ডিজাইন দেখে যদি বুকিং করো শাড়ি পাওয়ার চান্সটা কিন্তু অনেক পরিমাণে কমে যাবে। চলো নেক্সট কালার কম্বিনেশন, এই শাড়িটা একটু সরাও। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যেটা যাচ্ছে একদমই তোমাদের কফি কালার, তার সাথে টোনিংটা জাস্ট দেখো, এত সুন্দর কালার কম্বিনেশনের সাথে টোনিংটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা একদম ইয়েলোর সাথে coffee colour, just take a screenshot for booking. এই যাচ্ছে। চলো এবার যে কালার তোমায় দেখাচ্ছি এটা হলো ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার মধ্যে তোমাদের ব্লু কালারে কন্ট্রাস্টে দিয়ে দিয়েছে। জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালারটা, অসাধারণ একটা কালারের মধ্যে চলে যাচ্ছে। যেই কালারটা তোমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভালো লাগবে সেটাই বুকিং করে নেবে। এই যাচ্ছে কালারটা অসাধারণ, মানে যেই কালারটা তোমাদের ভালো লাগবে সেটাই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে। কারো কথা একটু উল্টে গেল তাই না? চলো সাথে রানী কালার, এটাও কিন্তু খুব ভাইরাল একটা কালার বলতে পারো, কেননা এই কালারটা যতবারই আনি এই কালারটা সবার আগে সোল্ড আউট হয়ে যায়, সো that ভীষণ ভাইরাল কালার। জাস্ট কালারটা দেখে নাও, অসাধারণ একটা কালারের মধ্যে চলে আছে, হলুদের সাথে রানী কালার। আমরা কিন্তু সবার আগে কিন্তু যখনই কোনো অকেশন আসে এই কালার কম্বিনেশনটা চাই, আর সেইটাই আমি তোমাদের কাছে দেখিয়ে দিলাম। চলো এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের বটল গ্রিন কালার। আমার মনে হয় আমি এমন কোনো কালার বাদ দিলাম না যে কালারটা তোমাদের মনে হবে যে না এটা নেওয়া যায় না, সব কটা কালার সুন্দর। তাই আমার মনে হয় অপশন দিলেও তোমাদের খুব একটা কষ্ট হবে না, তাই ইমিডিয়েটলি অপশন দিয়ে বুকিং করে নাও, কারণ এত সুন্দর কালেকশন অপশন না দিয়ে বুকিং করলে শাড়ি পাওয়ার চান্স অনেক কমে যাবে। এবার যে কালারটা তোমায় দেখাচ্ছি খুব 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 প্রিয় কালার, সেটা হলো হট পিঙ্কের সাথে ব্লু টোনিং। হট পিঙ্কের মধ্যে ব্লু টোনিং সত্যি বলছি দেখাই যায় না, খুব কম দেখা যায়। সেই কালার টোনিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি। মানে সবকিছুর মধ্যে মানে খাবারের পাতের মধ্যে যদি আমরা সবকিছুর মধ্যে যদি একটু মিষ্টি না দিই সেটাও কি ভালো লাগে? তো এইটা হলো সেই কালেকশনটা। ওকে চলো এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি, এই কালারটার জন্য কাড়াকাড়ি মারামারি সব সময় হয়ে থাকে, সেটা হলো আমাদের চন্দন কালারের মধ্যে চলে যায়, মানে যেটাকে আমরা অফ হোয়াইট কালার বলি। আবারও বলবো ম্যাম, ডিজাইন দেখে কেউ বুকিং করবে না, অনলি কালার দেখে। আর তোমাদের আরেকটা কথা বলে দিই, জাস্ট দেখো তোমাদের চোখের সামনে প্লেটিং হচ্ছে, তোমাদের চোখের সামনে প্লেট করে আমাদের কাছে দিয়ে দিচ্ছে, কোনো রকম ফুলে থাকবে না। এটা ভেবে কেউ বুকিং করবে না যে এটা কোয়ালিটি কেমন হবে, ফুলে থাকবে কিনা, নাথিং, কোনো রকম ফুলে থাকবে না। আপনারা যেরকম চাইবেন সেরকমই নিজে ক্যারি করতে পারবেন। জাস্ট নেক্সট কালারটা দেখে নাও, একদমই পিচ কালারের মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে কিন্তু ব্লু কালার। তেইশটা না চব্বিশটা কালার, মানে আজকে ভিডিও কত বড় হচ্ছে জানি না, কিন্তু ভিডিও যাই বড় হোক না কেন সবার চোখ আজকে ছানা বড়া হবেই, কারণ এত কালার টোনিং মানুষ ভাবে আমি কোনটা ছেড়ে কোনটা নেবো। আমার উচিত ছিল এখানে দশ বারোটা কালার দেওয়ার, সেখানে আমি তেইশটা কালার দিয়েছি। চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যেটা যাচ্ছে ব্লু কালারের মধ্যে, মানে মিডনাইট ব্লুর মধ্যে চলে যাচ্ছে। ট্রান্সপারেন্টটা তো দেখে বুঝতেই পারছো কেমন ট্রান্সপারেন্ট হবে, আশা করি বোঝানোর আর প্রয়োজন নেই। আর এই যাচ্ছে কালারটা, সিরিয়াসলি বলছি এরকম একটা কালার মানুষ সবসময় চায়, আর আজকে আমি হাতে নিয়ে রাখছি, আমার নিজেরই মনে হচ্ছে আমি এইটা নিয়ে নিই, আমার ব্লু ভীষণ ভালো লাগে, সো এই কালারটাও তোমরা নিতে পারো, ভীষণ ভালো লাগছে। চলো নেক্সট কালার ম্যাজিক পার্পল করে দিয়েছে, মানে মাসলিনের মধ্যে ম্যাজিক পার্পল সিরিয়াসলি দেখা যায় না। জাস্ট কালার দেখো ডুয়েল টোনে রয়েছে, ক্যামেরায় কতটা বুঝতে পারছো I don't know, but এইটুকু বলতে পারি অসাধারণ লাগছে ক্যামেরার সামনে দিয়ে, মানে আমি নিজে ওয়্যার করে রয়েছি তো আমি নিজে বুঝতে পারছি ভীষণ সুন্দর কালার টোনিংটা। অবশ্যই তোমরা স্ক্রিনে নম্বরে বুকিং করে নিতে পারো, অসাধারণ লাগবে তোমাদের দেখতে। চলো নেক্সট কালার তোমাদের জন্য যেটা যাচ্ছে একদমই ফিরোজি, এটা কি লাস্ট কালার? চলো আজ বাবা শেষ হয়েছে, this the last option তোমাদের জন্য ফিরোজির মধ্যে হট পিঙ্কে চলে যাচ্ছে, প্রাইসও ভীষণ রিজনেবল যাচ্ছে, মাত্র আর মাত্র তোমাদের জন্য আবারও বলে দিই এটা মিনিমাম কয়েক ঘন্টার অফার রয়েছে, তো যদি তোমাদের নিতে হয় জলদি জলদি অনলাইনে বুকিং করে নিতে হবে। প্রাইসও ভীষণ রিজনেবল, মাত্র আর মাত্র five nine nine plus shipping এ। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে shipping charge fifty rupees, out of West Bengal আশি টাকা পার কেজি। তো আজকে ভিডিও আমি এই বিশেষ করছি, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে, ততদিন টাটা, ভালো থাকো।